তানজিলুম মির রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়াহ। কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই আশরাফুল মাখলুকাতের মধ্যে দুটা শ্রেণী, যেই শ্রেণীটা জ্ঞানী, হালফি জালিকা কসামুল লিজি, যাদের ভিতরে ভালো জ্ঞান আছে, মেধা আছে, প্রজ্ঞা আছে, জ্ঞান গরিমা আছে, যেই লোকটার ভিতরে বিবেকের আয়না আছে, ওই লোকটা একমাত্র আল্লাহর উপর ঈমান আনবে, রসুলের উপর ঈমান আনবে। আল্লাহ এবং তার রসুলের উপর যেই ব্যক্তি ঈমান আনবে, কোরআনে কারিম বলেছেন উলাইকা হুম খায়রুল বারিয়া, আমার সৃষ্টির ভিতরে সর্ব উৎকৃষ্ট এবং শ্রেষ্ঠ হচ্ছে ওই বান্দা যার ভিতরে ঈমান আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। যার মধ্যে ঈমান আছে আমার সৃষ্টির মধ্যে সেই ব্যক্তিটাই সেরা। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। যার মধ্যে ঈমান নাই, ও যতই পাগড়ি বাঁধুক আর যতই জুব্বা গায়ে দিক, আর কলা যেমন চুলে বিক্রি করলে কেউ নেবে না, কলা যেমন চোষা চুলে ফেললে চাইরেনার দাম নাই, ঠিক একজন মানুষের ভেতরেও ঈমান না থাকলে তার চারেনার মূল্য নাই। বুঝে আসতেছে কি? একটু খেয়াল করেন আল্লাহর প্রিয় বান্দারা, ভালো করে শুনুন। যেই মানুষের ভিতরে জ্ঞান আছে ওই মানুষটি আল্লাহর জমিনের সেরা। আমার আল্লাহ পাক বলেন উলাইকা হুম শাররুল বারিয়া। আর যেই মানুষের ভিতরে হিতাহিত জ্ঞান নাই, আল্লাহ নাই, রসুল নাই, নামাজ নাই, রোজা নাই, মাহফিলে এসে বসে না, মা বাবা মারা গিয়েছে তাদের কথাও কোনোদিন স্মরণ করে না, উদ্ভ্রান্তের মতো পাগলের মতো ছোটাছুটি করছে, একটু সময় মাহফিলে বসে না। কারণ ওই লোকটা যদিও রূপে মানুষ, কিন্তু ভিতরে যেই মাল সেটা হলো ঈমান, সেটা নাই। আল্লাহ পাক বলেন যার ভিতরে ঈমান নাই, যদিও সুরুজ সিরাত মুসলমানের মতো, ওটা হলো আব্দুল্লাহ বিন উবাই ইবনে সুলুলের মতো নামে মোনাফেক মাত্র, মুসলমান কিন্তু মোনাফেক। মোনাফেকের সুরত আল্লাহ দেখেন না, আল্লাহ পাক দেখেন যার মধ্যে ঈমান আছে। জোরে কোন সুবহানাল্লাহ।
যার মধ্যে কি আছে? ঈমান আছে। ঈমানবিহীন মানুষের চার আনার মূল্য আল্লাহর কাছে নাই। বলে নাউজুবিল্লাহ। আপনারা আমার কথা বুঝতেছেন কি? একটু খেয়াল করেন। তাহলে আল্লাহ পাক বলেন মানুষ হলো আশরাফুল মাখলুকাত। এই আশরাফুল মাখলুকাত মানে সেরা। আল্লাহ পাক একশত চারিখানা কিতাব নাজিল করেছেন। একশত চারিখানা কিতাবের ভিতরে সেরা কিতাবের নামটা কি? আমার দিকে তাকায় বলেন, এই কিতাবের নাম কি? সবাই বলেন কি? একশো ষাটখানা কিতাব, তার ভিতরে বড় কিতাব কয়টা বলতে পারবেন কি? জোরে কোন কয়টা? মুসলমান একটু ভালো করে উত্তর দিবেন। মাথায় নগর দিপেন ডাক্তার কোরআনের বহু কিছু শিখে ফেলছে, কিন্তু ভিতরে কি নাই? ইমান নাই। জোরে কোন কি নাই? ইমান নাই। আমাকে ধরে, আঙ্কেল সূরা বাকারার এত নাম্বার আয়াত, চিন্তা করছেন? হিন্দু মানুষ কোরআন শরীফের সূরা তেলাওয়াত করে, যতই তেলাওয়াত করুক, কিন্তু ওর ভিতর কি নাই? জোরে বলেন কি নাই? ইমান নাই। তাহলে একটু ভালো করে শোনেন, একশো চারিখানা কিতাব, এই কিতাবের ভিতরে চারটা কিতাব হলো বড় কিতাব। এক নাম্বার হলো জাবুর কিতাব। এই কিতাবের ভাষা আল্লাহ রাব্বুল আলামিন সুরিয়ানি ভাষায় নাজিল করেছেন। আল্লাহ পাক মুসা পয়গম্বরের উপরে যে কিতাব নাজিল করেছেন, ওই কিতাবের নাম ছিল তাওরাত কিতাব। এই কিতাবের ভাষাটা ছিল হিব্রু ভাষা। আর ইনজিল কিতাব হযরত ঈসা পয়গম্বরের উপর নাজিল হয়েছিল। এই ঈসা পয়গম্বরের ওই কিতাবের ভাষা ছিল ইউনানি ভাষা। বন্ধুরি আমার, আকাশ জমিনের স্রষ্টা আল্লাহ পাক তেনার পবিত্র মুখের একমাত্র ভাষা হলো আল্লাহ রব্বুল আলামিনের এই কালাম কোরআন। লিল্লাহে তাকবীর। এই কোরআন কার ভাষা জোরে বলেন? এই কোরআনের ভাষা হলো আল্লাহ। কোরআন নাজিল করেছেন কে? এই কোরআন যদি কেউ পড়ে, একটি হরফে দশটা করে নাকি আল্লাহ পাক আমলনামায় লিখে দেবেন। এই কোরআন পড়লেও সব, এই কোরআন শুনলেও সব, এই কোরআনের সহযোগিতা করলেও সব। জোরে কোন ঠিক কিনা? আল্লাহর প্রিয় বান্দারা, এবার আসেন সূরা ওয়াকিয়াত থেকে চারটা আয়াত পড়েছি আমি, জোরে কোন কয়টা? ইন্নাহু লাকুরআনুন কারীম আল্লাহ পাক বলেন, নিশ্চয় তোমাদের কাছে শেষ জামানায় যেই কিতাবটা পাঠাইছি ওই কিতাবের নাম হলো কোরআন মাজিদ। সুবহানাল্লাহ কর। এই কিতাবটা হলো সম্মানিত কিতাব, দামি কিতাব, ফি কিতাবিম মাকনুন, যার ভিতরে আল্লাহ পাক পাঁচশত আইন নাজিল করেছেন। লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, আল্লাহর পবিত্র ফেরেশতা ব্যতীত এই কিতাব কেউ কোনোদিন স্পর্শ করতে পারে নাই। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, বান্দারে, এই কিতাব আমি লৌহে মাহফুজ থেকে প্রথম আসমানে তিরিশ পারা কোরআন আমি নাজিল করি, আর প্রথম আসমান থেকে পর্যায়ক্রমে যতটুকুন প্রয়োজন ততটুকুন তেইশ বছর যাবত আমার নবীর উপরে নাজিল করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। কয় বছর? তেইশটি বছর ধরে এই কোরআন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল হয়েছিল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি বিহামদিহি। আল্লাহর বান্দারা, তেইশ বছর যাবত কোরআন নাজিল হলো আমাদের নবীর উপরে। এই কোরআন কি একত্রিত করে বর্তমান হাফিজিয়া নুরানি মাদ্রাসার ভিতরে এক বছরের ভিতরে সুন্দর করে শিক্ষা সহিশুদ্ধ করে দেওয়া হয়। জোরে বলেন সুবহানাল্লাহ।